আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য দশ একর একটা রেডিমেড প্রজেক্ট খামার নিয়ে আসছি। এটা বিক্রি হবে এবং লিজ দেওয়া হবে। আপনারা যারা ক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন, আর যারা লিজ নিতে চান তারাও যোগাযোগ করবেন। এখানে সামনে এই যে পুরাটা নেটের ইয়ে দিয়ে ঘেরাও করা হয়েছে, তার দিয়ে নেটের তার দিয়ে পুরোটা ঘেরাও করা। মুখে আছে প্রায় ছয়শো ফিট। ওই যে সামনে একেবারে ওই ফিলারের আগ পর্যন্ত, এই পাশ পর্যন্ত গেছে। এই প্রজেক্টটা হচ্ছে এটা। ভিডিওটা একেবারে সম্পূর্ণ দেখবেন। তো এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়নের মধ্যে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাঁচা রাস্তা। এটা কাজ ধরবে সর্বোচ্চ এক থেকে দুই সপ্তাহের ভিতরে ফাঁকার কাজ ধরবে, কারণ ওই যে বৃষ্টি একটু কমার জন্য অপেক্ষায় আছে। আমি কাকার সাথে কথা বলছি, মালিক পক্ষ কাকা আছে এখানে দাঁড়ায়, ওনার সাথে কথা বলছি যে শর্টকাটে কাজ ধরবে। এই গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে এটা এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটার সামনে কিন্তু আপনার নোয়াখালী সোনাপুর থেকে সোনাগাজী যে রাস্তাটা গেছে, হাই রোড যেটা গেছে, ওই রাস্তাটা এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটার মাপ আছে। তো এই যে এ পাশে এখানে আছে প্রায় ষাট শতাংশের মতো। এই যে পুকুর, এটা ওই যে পার পর্যন্ত এটা আছে প্রায় ষাট শতাংশ। আর এখানে একেবারে সামনে টোটাল এ পাশ আর ওই পাশ মিলে মুখে আছে আপনার ছয়শো ফিট। তো আমি আপনাদেরকে একটু ভিতরে যাই দেখাই, আর বাকিটা আপনারা যখন সরজমিনে আসবেন, সরাসরি আসবেন, তখন দেখবেন এই সামনে গেট করা। তো এখানে এই যে ভিতরে একটা ঘর আছে, এটা থাকার ঘর। আপনারা চাইলে এখানে বসবাসও করতে পারবেন। আর এই যে দেখেন এই পুরোটা সুন্দর করে এখানে ভরাট করা আছে, চাইলে এখানে আপনার গরুর শেডটা আলাদাভাবে করতে পারেন। আর এইখানে এই আলাদাভাবে এগুলো ঘর ঘরটা দেওয়া আছে, পুরোটা একটু আপনাদেরকে দেখাই হাঁটি। তো এই প্রজেক্টটাতে আপনার ষাটটা পুকুর আছে এবং আপনার দুইটা গরুর শেড আছে, তিনটা মুরগির শেড আছে, আর একটা থাকার ঘর, টোটাল ছয়টা ঘর আছে। আর ষাটটা পুকুর, টোটাল ছয় দশ একর এবং দুইশোটা নারকেল গাছ আছে, প্রায় দুইশোটা, দুইশোটার কাছাকাছি। এই যে নারকেল গাছগুলো দেখাই একটু আপনাদেরকে, এই যে নারকেল গাছগুলো, এগুলো একেবারে রানিং নারকেল গাছ, নারকেল ধরতেছে। তো সব কিছু মিলে মোটামুটি সাজানো গোছানো। এবং এটা হচ্ছে যে আপনার শহরমুখী, এই প্রজেক্টটা শহরমুখী। আপনারা ঢাকা এবং চিটাগং থেকে অথবা কবিরহাট বসুরহাট থেকে একেবারে শর্টকাটে এ জায়গায় আসতে পারবেন। আর এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু ভরাট করা জায়গা, চাইলে এখানে আপনারা গরুর শেড, মুরগির শেড, ছাগলের খামার সব কিছু আপনারা করতে পারবেন। তো আমি একটু বিস্তারিত আপনারা দেখাইতেছি, আপনারা ভিডিওটা একেবারে ধৈর্য সহকারে দেখবেন, পুরাটা দেখবেন। যারা ক্রয় কিনতে চান তারাও যোগাযোগ করবেন, যারা লিস্ট নিতে চান তারাও যোগাযোগ করবেন। এই যে দেখেন এখানে একটা পুকুর আছে, এই একটা পুকুর, আর এটা হচ্ছে থাকার ঘর। এটার উপরে আবার বোর্ডিংয়ের সেট আছে, আলাদাভাবে মুরগি বোর্ডিং করার মতো। তো মোটামুটি সাজানো গোছানো আমার কাছে ভালো লাগতেছে, আশা করি আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে ভালো লাগবে। আর এগুলো কাগজপত্র একেবারে ফ্রেশ পিওর কাগজপত্র, কারণ অনেক অনেকে আমাদের কাছে আপনারা একেবারে পিওর কাগজপত্রের রেডিমেড খামার খুঁজতেছেন যে আমরা একটা খামার লিজ নিব অথবা ভাড়া নিব, তো এই খামারটা আপনারা দেখতে পারেন। এই যে এখানে একটা গরুর সেট করা আছে, তো এখানে সত্তরটা গরুর একটা সেট করা আছে। এই যে শেডটা সত্তরটা গরুর, আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখাই।
এটা মুরগি, এটা মুরগি রাখা লাগে বলছিলাম, মুরগি রাখা, মুরগি
এই যে এটা এটা সত্তরটা গরুর শেড, সামনেও আছে এখান দিয়ে। আর পুকুরগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, আমরা বিস্তারিত একটু দেখাই, হাঁটি আপনাদেরকে। এই যে দেখেন গরুর শেড, অলরেডি একটা গরু দেখা যাইতেছে, এই গরুর শেড করা।
গরু বাইরে গরু ধরে না বাইরে চলে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরও অনেকগুলো গরু আছে বাইরে চড়তেছে। তো যেভাবে আছে এভাবে আপনারা চাইলে গরুগুলা কিন্তু ছাড়ে দিয়েও কিন্তু গরু, ভেড়া, ছাগল এগুলো ছাড়ে দিয়েও কিন্তু পুরো ফজরটা কিন্তু ইয়ে করতে পারবেন, লালন পালন করতে পারবেন। আর এখানে বেশ কিছু আপনার ফল গাছ আছে, আম গাছ, লিচু গাছ, মোটামুটি সাজানো গোছানো। আসলে আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো প্রজেক্টটা। তো কাকা বিক্রি করে দিতেছে, আসলে উনিও একা মানুষ। এই যে কাকা আমাদের সামনে, উনিই মালিক, তো উনি বিক্রি করতেছে, উনি একা মানুষ, করার মতো আসলে দেখাশোনা করার মতো লোক না, ওনার ছেলেপেলেরা আসে না।
মুরগি শেড বড়, ডিমের ডিমের মুরগি শেড,
এই যে এখানে একটা দেখেন মুরগির শেড, এটা হচ্ছে ডিমের মুরগির শেড। এটা আরেকটা পুকুর রেডি করা। চাইলে আপনারা শুধু আসি মাছ করবেন আর মুরগি করবেন, গরু করবেন, ছাগল করবেন, যাই করেন করতে পারবেন। আর ওইদিকে ফারের পরেও আরও আছে জমি, আর এদিকে ফার পর্যন্ত লাশ, এদিকে ফার পর্যন্ত টোটাল দশ একর অথবা এক হাজার শতাংশ। এই যে দেখেন এখানে বেশ কিছু আম গাছ, লিচু গাছ সাজানো গোছানো, খুবই সুন্দর লাগে, মনোরম পরিবেশ একেবারে। আপনাদের যারা আপনারা সবসময় শহরে বন্দরে থাকেন, আপনার এরকম একটা প্রজেক্ট যদি গ্রাম অঞ্চলে থাকে আপনাদের কাছে ভালো লাগবে। পরিবেশটা অন্যরকম, যে মাঝে মধ্যে এক দুই মাসের জন্য আপনারা আসবেন অথবা লোক দিয়ে করাবেন। তো এভাবে আপনারা এটা লিজ নিতে পারেন এবং ক্রয় করতে পারেন। আর এটা সম্পূর্ণ সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র অ্যাকুরেট ক্লিয়ার। তো এটার রেজিস্ট্রি দিবে কাকা, একক মালিক কাকা নিজে দিবে। এই যে আমার সামনে দিয়ে যে কাকা হাঁটতেছে উনি মালিক, উনি নিজে এটার রেজিস্ট্রি দিবে। তো যদি আপনারা এটা ক্রয় করতে চান আপনারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা
ডিপ চারটে ডিপ আছে, ডিপ চারটে ডিপ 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 ডিপ।
সাইডটা ডিপ ডিপ আছে। আচ্ছা, এগুলো হচ্ছে এই ঘরটা আছে না, এটা হচ্ছে ডিপের, মানে ওই যে মোটর মোটর বসা যায়, এটা হচ্ছে মোটর, এই ডিপ ডিপের এই যে ডিপ বলে, মোটর বলে, এটা হচ্ছে ডিপ বসা আছে, এরকম সাইডটা ডিপ করা আছে। আর এটা একটা সেট, এই যে এটা একটা সেট। তো আমরা দামটা কিন্তু কাকার মুখ থেকে শুনবো, লিজ দিলে উনি কত টাকায় দিবে, আর যদি উনি ভাড়া দেয় ইয়া বিক্রি করে তাহলে কত টাকায় বিক্রি করবে, সব কিছু আমরা ওনার মুখে শুনবো। তো এখানে আরেকটা পুকুর, এই যে দেখেন এখানে বড় গাছ টাছ মিলে বিভিন্ন প্রকার ফল গাছ টাছ আছে। এখানে আরেকটা পুকুর, তো ওইদিকে আরও আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই সংক্ষেপে। এই পুকুরটার ওই পাশে আরেকটা পুকুর আছে, ওইটাও বিশাল বড় পুকুর। তো আপনারা অনেকে আমাদের কাছে এরকম সুন্দর সাজানো গোছানো প্রজেক্ট, পুকুর, খামার আপনারা আমাদের কাছে খোঁজেন যে আমরা লিজ নেব অথবা ক্রয় করব। তো আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন, সরাসরি আসে আপনারা ভিজিট করবেন, আপনাদের কাছে ভালো লাগবে। মনোরম পরিবেশ, এলাকাটা খুবই সুন্দর। এবং আপনার আপনারা হয়তো যে একটা জিনিস ভয় করবেন যে ফাঁকা রাস্তা থেকে এখান পর্যন্ত এক কিলোমিটার এটা ফাঁকা হবে কিনা, অবশ্যই ফাঁকা হবে। কারণ এটা কাকার সাথে কথা হয়েছে, যারা কাজ ধরবে কন্ট্রাক্টর কিন্তু কাকার কাছে আসছিল ওই যে রাস্তায় বালু দেওয়ার জন্য, ওনারা বলছে যে আপনার পুকুর থেকে বালু দেওয়ার জন্য। তো এই জন্য উনি শিওর জানা যে কখন কাজ ধরবে। তো উনি আমার বলছে যে কাজটা ধরবে সর্বোচ্চ বা হয়তো দশ পনেরো দিন পরে, কারণ বৃষ্টিটা একটু কমে গেলে তখন কিন্তু কাজটা ধরবে। তো এই যে আমরা আপনাদেরকে একটু নারকেল গাছগুলো দেখাই, যে দেখেন নারকেল গাছগুলোতে নারকেল। তো এখান থেকেও কিন্তু একটা ইনকাম আসার কিন্তু ইয়া আছে যে নারকেল গাছগুলো থেকে প্রায় দুইশোটা নারকেল গাছ থেকে আপনার নারকেল আসলে কিন্তু মাসে কিন্তু অনেক টাকা নারকেল আপনারা এখান থেকে বিক্রি করতে পারবেন।
এই যে এই যে এই যে প্লেট দেওয়া যায় পিছনে,
ওই যে পিছনে ফিলের দেওয়া, এটার পর ওই যে পিছনে ফিলের দেওয়া আছে ওইটা পর্যন্ত একেবারে লাস্ট রাস্তা পর্যন্ত একেবারে সুন্দর গোলাকার সুন্দর ফজরটা একেবারে রাস্তা থেকে সুন্দর পুরোটা একটা সীমানা করা আছে এবং আপনার তারের নেট দিয়ে ঘেরাও করা আছে পুরোটাতে। এই যে দেখেন তারের নেট, নেটে বেড়া দেওয়া আছে। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে এরকম সুন্দর রেডিমেড প্রজেক্ট খোঁজেন যে আমরা ক্রয় করবো অথবা বিক্রি করব, তো অথবা আমরা লিজ নিব। তো এটা আপনারা নিতে পারেন। এই যে দেখেন এদিকে একটা দরজা আছে, এখান দিয়ে আপনার তালা মারা গেট সিস্টেম। তো এটা আপনারা হয়তো অনেকে এটা মনে করবেন যে এটার দামটা হয়তো একটু তুলনামূলক বেশি হইতেছে, না আসলে এটা দেখেন কবিরহাট এবং শহরের শহরমুখী, তো শহরমুখী আসলে জায়গাগুলোর দাম একটু বেশি হয় এবং তুলনামূলক বেশি না। যে দামটা উনি আমাকে বলছে যে আপনাদেরকে বলে দিব, ওনার নিজের মুখ থেকে আমরা শুনবো দামটা, লিজের বিষয়টা কত চাই এবং আর বিক্রি করলে কত চাই, আমরা ওনার নিজের মুখ থেকে শুনবো। তো এখানে এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, একেবারে ওই যে লাস্ট পর্যন্ত এই পিলার দেওয়া, এই পিলার দেওয়া এভাবে এই একেবারে এ পর্যন্ত, ওই দিকে আবার ওই যে মাথা একটা বাইর হয়েছে ওই পর্যন্ত নিয়ে এই এই বাড়ির এই ফাঁস পর্যন্ত। আমরা এদিক থেকে একটু হাঁটি ছুটে যাই সামনের দিকে।
এটা একটা রোড, কাবলি বোকাম থেকে রোড, এটা এটা একটা রোড।
আচ্ছা আচ্ছা, ও তাহলে এখানে একটা রোড আছে, এই রোড দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন।
এই রোডটা পুরো আমার কিনা।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ওই সংস্কার করা লাগবে না তেমন, শুধু সামান্য হয়তো হালকা কিছু কাজ আছে, কিন্তু বাকি সব সম্পূর্ণ কাজটা কিন্তু করা।
ওই যে এই যে
এটা একটু সংস্কার করা লাগবে, এই পুকুরটা একটু সংস্কার করা লাগবে, মানে একটু ওই যে পরিষ্কার করা লাগবে।
পুকুর সংস্কার লাগবে না, মানে হ্যাঁ, এই যে কচির পানা, কচির পানা
জি জি, কচুরিপানাগুলো একটু পরিষ্কার করা লাগবে। আর এগুলা কিন্তু
এই এই এখানে রয়েছে। এবং আমার কার্পেটও আছে, কার্পেট গতবার আগাম আগাম ইয়াতে আসাতে
হ্যাঁ হ্যাঁ ওই যে মাছ দেখা যাইতেছে।
আগা আগাম ইয়েতে ওই বর্ষাতে কার্পেটটা লাগাইতে পারিনি, যার কারণে মাটিটা আবার ইয়ে গেছে।
জি, ও আচ্ছা আচ্ছা।
এটা কার্পেটও এনে রাখা হয়েছিল,
তো এই জন্য আপনারা এটা নিলে কিন্তু ওই দ্রুত মাছ চাষ করতে পারবেন, একেবারে আপনারা যে কোনো সময় চাষ মাছ চাষ করতে পারবেন, রেডি করা আছে। এই যে এই নারকেল গাছগুলা, আর এই যে নারকেল গাছ, নারকেল ধরছে।
বুঝলেন না? ধরা শুরু হবে ছোট ছোট গাছ,
তো আমরা মোটামুটি প্রজেক্টের শেষ পর্যায়ে মোটামুটি পুরোটা ঘুরছি, আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। আরও সামনে পিছিয়ে অনেকটা আছে, বাকিটা সবগুলো ঘুরতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য পুরোটা ইয়ে করতে পারি না, যতটুকু পারছি এই হলো বিষয়। আর সামনে আরেকটা ঘর আছে।
যে ভবিষ্যতে একটা রাস্তা আছে, এখানে ওই কালভার্ট হচ্ছে, এখানে অলরেডি কালভার্ট হয়ে গেছে, ব্রিজ হয়ে গেছে, ওই ব্রিজ হয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা, বুঝছি
এই জন্য এটা আমি না করছি, আমার ভিতরে যাওয়ার কথা না, আমি দেবো না, এটা কোনো ব্যাপার না।
বুঝছি বুঝছি, মানে এখান দিয়ে একটা রাস্তা হবে ভবিষ্যতে আগে পরে। আচ্ছা আচ্ছা, এটা ওই ফাঁকা রাস্তার সাথে অ্যাড হবে। তো এই যে ফাঁকা রাস্তাটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে এখানে এই দুটা ঘর দেখা যাচ্ছে যে এই ঘরের কিন্তু পাশে কিন্তু ফাঁকা রাস্তাটা, আমি কিন্তু প্রথম ওই প্রজেক্টে ঢুকে গেছি এটা ভাবি, তো এই জন্য আমি বলতে পারতেছি যে ফাঁকা রাস্তাটা কতটুকু। এই দুটা ঘরের পাশে কিন্তু আপনার সোনাপুর এবং এই সোনাগাজী জোরারগঞ্জের যেই হাইওয়ে রোডটা আছে, এটা এই রাস্তাটা হচ্ছে এখানে, এই রাস্তা থেকে এখানে এক কিলোমিটার পাশে। তো আমরা একটু কাকার সাথে কথা বলি, একটু দাম দরের বিষয়ে আপনাদেরকে বিস্তারিত একটু জানাই। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজরটা তো এটা আপনার, আপনি একক মালিক।
জি, একক মালিক।
আচ্ছা, এই ফজরটা নিয়ে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব দ্বন্দ্ব আছে কিনা?
না না, কোনো ইয়ে নেই, কোনো ইয়ে নেই।
কাকা
এক এই এই যে বাউন্ডারি দেওয়া যেটা আট একর যেটা এক মালিকই ছিল, এক মালিক থেকে না, এক মালিকের পুরো জায়গা।
জি জি আচ্ছা
পরে পরবর্তী সময় আশেপাশে যারা বেচছে পাঁচগুলো ওই প্রায় দুই একর মতো পরে কিনা ওইটাই, কিন্তু আট একর একজন এক এক মালিকের থেকেই, এক দাগের এক ইয়েতে কিনা।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো এটা এখানে পরিমাণ আছে কতটুকু এই ফজরটা?
অনুমানিক দশ একর,
দশ একর। এটা আপনি ভাড়া কত চাইতেছেন বছরে?
এক দাম দশ লাখ।
পাঁচ বছরের জন্য অ্যাডভান্স দিতে হবে কয় বছর?
হ্যাঁ, দুই বছরের।
কয় বছরের? দুই বছরের অ্যাডভান্স।
হুম,
আর বিক্রি করলে দাম চাইতেছেন কত?
এক দাম সাত কোটি, কোনো দাম আর নাই,
একদম সাত কোটি। রেস্টুরেন্টে আপনি একক দিবেন।
এক একর আর কেউ নেই।
তো তো উনি এটা চাইতেছে আপনার, যদি উনি রেস্টুরেন্টে তাহলে মানে যদি আপনারা ক্রয় করেন তাহলে চাইতেছে সাত কোটি টাকা, আর যদি লিজ নেন তাহলে বছরে দশ লাখ টাকা করে এই দশ একর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।